আপুদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আপনারা Capcut অ্যাপ থেকে দূরে থাকুন। Capcut অ্যাপের একটি নতুন আপডেটে বলা হয়েছে যে যখন আপনি অ্যাপটি ব্যবহার করবেন তখন ছবি বা আপনার কোনো একটি ভিডিও এডিট করবেন, তা হোক আপনার নিজের ছবি বা হোক আপনার কোনো ব্যক্তিগত ছবি কিংবা ক্যাপকাটের কোনো ফিল্টার কিংবা কোনো টেমপ্লেট দিয়ে আপনি ভিডিও যখন করেন তখন সেটা তারা সংরক্ষণ করবে এবং তাদের ইচ্ছা মতো সেটা ব্যবহার করবে। এমনকি তারা চাইলে সেটা বিক্রিও করে দিতে পারে, তারা তাদের মতো করে সেটা প্রকাশ করতে পারে। তাই সকল আপুদের উদ্দেশ্যে একটাই কথা বলি, আপনারা সকলে Capcut অ্যাপ থেকে আপাতত দূরে থাকুন। কেননা এই ঘটনাটা কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না, তারপরও সতর্কতামূলক এই পোস্টটি করা যে আপনারা এর থেকে আপাতত দূরে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমিন।
লেখো जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम सलाम। मैं हुजूर का दीवाना पर उनका ताराना, मैं हुजूर का दीवाना।